রাত তখন গভীর, চারপাশে শুধু স্তব্ধতা, আর সেই নিস্তব্ধতার বুক চিরে এক কিশোর ধীরে ধীরে হেঁটে চলেছে ফাঁসির দিকে। তার মুখে কোনো কান্না নেই, চোখে কোনো ভয় নেই, গলায় পরানো হবে ফাঁসির দড়ি। সে কি খুনি? সে কি ডাকাত? সে কি সন্ত্রাসবাদী? না, সে একজন কিশোর, মাত্র সতেরো বছর আট মাসের, যার হাত ধরে একদিন জেগে উঠেছিল গোটা ভারত। তার নাম ক্ষুদিরাম বসু। এই সেই গল্প যেখানে মৃত্যু ভয়ঙ্কর নয়, মৃত্যু গর্ব। এই সেই গল্প যেখানে অপরাধী বলে ফাঁসি দেওয়া হয়, অথচ সে নায়ক হয়ে ওঠে লাখো মানুষের হৃদয়ে। এই সেই গল্প যেখানে এক কিশোরের হাসিমুখ ব্রিটিশ সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দেয়। প্রশ্নটা আজও দাঁড়িয়ে আছে, কেন ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল? সে কি সত্যি একজন খুনি ছিল, নাকি সে ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক জীবন্ত আগুন? সে কি ভুল করেছিল, নাকি তার মৃত্যুই ছিল আমাদের মুক্তির মূল বীজ? নমস্কার, আমি অনিমেষ। আজ তুমি শুনবে সেই গল্প যেখানে শৈশব মানে বন্দুক ধরা, যেখানে বিচার মানে অন্যায়, আর ভালোবাসা মানে দেশকে ভালোবেসে নিজের প্রাণ দান করা। আজ তুমি জানবে একটি বালকের শরীরের ওজন ছিল পঁয়তাল্লিশ কেজি, কিন্তু তার সাহসের ওজন মেপে উঠতে পারেনি গোটা ব্রিটিশ সাম্রাজ্য। এই গল্প শুধু ইতিহাস নয়, এই গল্প রক্তে আগুন ধরানোর গল্প। এই গল্প তোমাকে বদলে দেবে। তুমি তৈরি তো? তাহলে আসো, আজ আমরা জানবো সেই একটি মাত্র প্রশ্নের উত্তর, কেন ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল। সন্ধ্যা নামছিল ধীরে ধীরে। মাঠের পাশে এক ছেলে চুপ করে বসে আকাশের দিকে তাকিয়ে আছে। কেউ জানে না সে তখন কিসের স্বপ্ন দেখছে। হয়তো মনে মনে বলছে, আমি মরে যাব, কিন্তু আমার দেশকে বাঁচাবো। সেই ছেলেটার নাম ছিল ক্ষুদিরাম বসু। আঠেরোশো উননব্বই সালের ডিসেম্বরের ঠান্ডা সকালে জন্মেছিল সে। কোলের সন্তানকে দেখে তার মা বলেছিলেন, এই ছেলেটা একদিন বড় কিছু করবে। কিন্তু কে জানতো সে হবে ভারতের প্রথম কিশোর শহীদ। ক্ষুদিরাম খুব ছোট্ট বয়সেই বাবা মাকে হারায়। এতিম কিন্তু সাহসী। অভাব ছিল কিন্তু মন ছিল দুর্দম। দিদির কাছে মানুষ হয়েছিল সে। দিনের পর দিন খালি পায়ে স্কুলে যেত, কখনো খিদের যন্ত্রণা নিয়ে ক্লাসে বসতো। কিন্তু পড়াশোনার চেয়েও তার মনে চলতো একটাই প্রশ্ন, আমার দেশ কবে মুক্ত হবে। ক্ষুদিরামের প্রথম অপরাধ ছিল দেশের পতাকার দিকে তাকিয়ে চোখে জল আনা। তখনকার ব্রিটিশ শাসিত ভারতে বন্দে মাতরম বললেই জেল হতো, কিন্তু সে ভয় পেত না। সে বই পড়তো লুকিয়ে, যেখানে লেখা থাকতো সিপাহী বিদ্রোহের গল্প, লাল সালাম আর দেশপ্রেমে জীবন দেওয়া মানুষের কথা। মাত্র পনেরো বছর বয়সে সে অনুশীলন সমিতিতে যোগ দেয়, আর তখন থেকেই তার হাতে গোপন চিঠি, বোমা বানানোর প্রশিক্ষণ, ইংরেজদের গতিবিধি নজর রাখা, এইসব হয়ে ওঠে প্রতিদিনের কাজ। সে বলেছিল, আমার রক্ত যদি মাটিতে পড়ে, আমি চাই সেটাতে যেন হাজারো বীজ জন্ম নেয়, যারা লড়বে দেশমাতৃকার জন্য। একবার স্কুলের বন্ধু তাকে জিজ্ঞেস করেছিল, তুই ভয় পাস না ইংরেজদের? ক্ষুদিরাম হেসে বলেছিল, ভয় পাবো কেন, আমি তো দাসের ছেলে না, আমি এক বিপ্লবীর সন্তান। এই কথাটা শুধু কথা নয়, ছিল প্রতিজ্ঞা। এই ছেলেটা যে তখনও নিজের জীবনের স্বপ্ন আঁকেনি, ভালোবাসা বোঝেনি, প্রেমের চিঠি লেখেনি, সে শুধু ঠিক করেছিল নিজের প্রাণটা দেশের নামে উৎসর্গ করে দেবে। আর এখান থেকেই শুরু হয় সেই কাহিনী, যা একদিন ফাঁসির দড়ির সামনে দাঁড়িয়ে গর্বে মাথা তুলে বলেছিল, আমি মরছি, কিন্তু আমার দেশের স্বপ্ন বেঁচে থাকবে।
ইংরেজ শাসন শুধু বন্দুকের ছিল না, ছিল অবিচারের হাতিয়ার আদালত। আর সেই আদালতের এক ভয়ঙ্কর নাম ছিল ডগলাস কিংসফোর্ড। একদিন ক্ষুদিরাম এক বিচার শুনেছিল। এক স্কুল ছাত্র বন্দে মাতরম বলেছিল বলে তাকে সাত বছরের জেল দেওয়া হয়েছে। আর এক মহিলা যার স্বামী ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল তাকেও চাবুক মারা হয়েছে। এই সমস্ত রায় দিত যে বিচারক, তার নাম ছিল কিংসফোর্ড। ক্ষুদিরাম সেদিন বাড়ি ফিরে একটাই কথা বলেছিল, এই লোকটার গদিতে আগুন না লাগাতে পারলে আমার জন্মই বৃথা। কিংসফোর্ড ছিল ন্যায় বিচারের নামে ইংরেজি জুলুমের প্রতীক। কেউ যদি ইংরেজদের বিরুদ্ধে কথা বলতো সে হয়ে যেত অপরাধী। আর ক্ষুদিরাম সে এই বিচারকের প্রতিটি রায় দেখত বিষের মতো। মনে মনে প্রতিজ্ঞা করেছিল এই অন্যায়ের বিচার সে নিজেই করবে। অনুশীলন সমিতির বৈঠকে সেই দিনটিই এলো। একদিন গুরু বললেন, ক্ষুদিরাম এই কাজটা তুই করবি। ক্ষুদিরাম চোখ না তুলে শুধু বলেছিল, আমি তো সেই দিনেরই অপেক্ষা করছিলাম। তার হাতে তুলে দেওয়া হলো একটা বোমা। শুধু বারুদ নয়, ওটা ছিল ক্রোধ, অপমান আর আত্মমর্যাদার আগুন। সেই আগুন যে একদিন ফুঁড়ে দেবে ইংরেজের বুক। এবার লক্ষ্য কিংসফোর্ড, এবং শুরু হয় যাত্রা মৃত্যুর দিকেই। বোমাটা ছুঁড়েছিল ক্ষুদিরাম আর প্রফুল্ল, কিন্তু যেটা জানা ছিল না সেটা ছিল গাড়িটা কিংসফোর্ডের ছিল না। সেই গাড়িতে ছিলেন দুজন ইংরেজ মহিলা, মিসেস কেনেডি ও তার মেয়ে। বোমার বিস্ফোরণে দুজনেই মারা যান। এক মুহূর্তেই ইতিহাস বদলে গেল। ক্ষুদিরাম চুপচাপ দাঁড়িয়ে দেখলো আগুনের শিখা। প্রথমে মনে হলো অন্যায় হয়ে গেছে, কিন্তু তারপর নিজের বুকের ভেতর হাত দিয়ে অনুভব করলো তার মন আজও ঠিক আছে, কারণ সে যুদ্ধ করেছিল অন্যায়ের বিরুদ্ধে, ভুলে গিয়ে নয়, বাঁচিয়ে রাখতে। ক্ষুদিরাম প্রফুল্লকে বলল, আমরা টার্গেট মিস করেছি, কিন্তু আমাদের উদ্দেশ্য কখনো মিস হয়নি। প্রফুল্ল আত্মহত্যা করেছিল ধরা না পড়ার জন্য, আর ক্ষুদিরাম সে একাই হাঁটতে শুরু করেছিল শহরের বাইরে, ঝড়ের মধ্যে খালি পায়ে, ভাঙা মন নিয়ে নয়, গর্বিত মন নিয়ে। সেই হেঁটে চলা ছিল তার নিজের ফাঁসির মঞ্চের দিকে যাত্রা। ঝাড়গ্রাম স্টেশনে পুলিশ দেখে অবাক, এক কিশোর যার পায়ে ছেঁড়া চটি, গায়ে ধুলো, হাতে কিছু কাগজ আর মুখে হাসি। পুলিশ প্রশ্ন করলো, তুমি ক্ষুদিরাম? সে জবাব দিল, হ্যাঁ, আমি সেই ক্ষুদিরাম যে দেশের জন্য মৃত্যু কিনতে বেরিয়েছিল। এই ছেলেটা ভয়ে কাঁপল না, কেউ তাকে মারেনি, কিন্তু সে নিজের মুখে স্বীকার করলো সব। জেরা করে পুলিশ হতবাক, তুই ভয় পাচ্ছিস না? ক্ষুদিরাম চেয়ে বলল, যে নিজের প্রাণ দেশকে দিয়েছে সে আর কি হারাতে পারে। তার স্বীকারোক্তি ছিল না কোনো বাধ্যতা, ছিল গর্ব। একটাও চোখে জল ছিল না, শুধু ছিল আগুন। এমনটা কেবল বিপ্লবীরাই পারে। বিচার শুরু হলো। আদালতের দরজায় হাজারো মানুষের ভিড়। কেউ বিশ্বাস করতে পারছিল না মাত্র সতেরো বছরের একটি ছেলে আজ খুনি হিসেবে বিচারকের সামনে দাঁড়িয়েছে। আর কে ছিল সেই বিচারক? ডগলাস কিংসফোর্ড। হ্যাঁ, যাকে ক্ষুদিরাম হত্যা করতে চেয়েছিল, সেই বিচারকই এখন তার বিচার করছে। এটাকেই বলে পরিহাস। আদালত চুপচাপ। ক্ষুদিরাম মাথা নিচু করেনি, সে দাঁড়িয়ে রইল বুক সোজা করে। একজন আইনজীবী প্রশ্ন করল, তুমি কি সত্যি এই কাজ করেছো? ক্ষুদিরাম বলল, আমি নিজের হাতে কখনো কোনো নিরপরাধকে মারিনি, আমি শাস্তি দিতে চেয়েছি একজন অপরাধীকে যে বিচারকের পোশাকে অন্যায় করছিল। এই কথা শুনে আদালতে নিস্তব্ধতা নেমে আসে। তার বয়স ছিল তখনও আঠেরো পূর্ণ হয়নি, কিন্তু ব্রিটিশরা সে তথ্য লুকিয়ে রাখে, কারণ তারা জানতো যদি সত্যি প্রমাণ হয় সে কিশোর, তবে আইনত ফাঁসি দেওয়া যাবে না। কিন্তু এই ইংরেজদের দরকার ছিল উদাহরণ তৈরি করা। তারা চাইছিল এই সাহস যেন আর কেউ না দেখায়। আর তাই এগারোই আগস্ট উনিশশো আট ফাঁসির দিন নির্ধারিত হয়। ফাঁসির রায় শুনেও ক্ষুদিরাম বলল না কিছু, চোখে জল এলো না, মুখ থমকালো না। শুধু বলেছিল, আমার বিচার যদি সময় করে না করতে পারো তবে ইতিহাস করবে। দশই আগস্টের রাত, আলিপুর জেলখানার একটি কক্ষে একটি কিশোর শান্তভাবে বসে আছে। সামনে কিছু ভাত, ডাল আর একটু জল, আর চারপাশে গার্ডরা তাকিয়ে আছে অবাক হয়ে। এত শান্ত কেন এই ছেলে? কারণ এই ছেলেটা জানে আর মাত্র কয়েক ঘন্টা পরেই তার গলায় পড়বে ফাঁসির দড়ি। কিন্তু ক্ষুদিরাম ঘাবড়ে যায়নি, সে গীতা পড়ছিল, মাঝে মাঝে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছিল। একজন জেল কর্মচারী এগিয়ে এসে বলল, ভয় লাগছে না তো? ক্ষুদিরাম তাকিয়ে বলল, ভয় তো তাদের লাগে যারা নিজের জন্য বাঁচে, আমি তো দেশের জন্য মরতে চলেছি। সকালে যখন তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো, রাস্তার ধারে জড়ো হয়েছিল শত শত মানুষ। তাদের চোখে জল, কিন্তু ক্ষুদিরামের চোখে সাহস। সে হাঁটছিল মাথা উঁচু করে এক বিজয়ীর মতো, আর মুখে তখনও সেই বিখ্যাত হাসি যেটা আজও বাংলার আকাশে রয়ে গেছে এই সকালের স্মৃতির মতো। ক্ষুদিরামের ফাঁসির খবরটা গোটা বাংলাকে যেন এক ঝড়ের মধ্যে ফেলে দিয়েছিল। স্কুলের ছাত্ররা বই ছুঁড়ে ফেলছিল, বিক্ষোভে নামে হাজারো মানুষ, মেয়েরা কালো কাপড় পরে শোক পালন করেছিল। এক মা বলেছিলেন, আমার ছেলেকে যদি এমন শহীদ হতে হয় আমি গর্বে কাঁদব না, বরং হাসব। রবীন্দ্রনাথ লিখেছিলেন, ক্ষুদিরামের হাসি মুখে মৃত্যু হলো আমাদের জাতির জাগরণ। তার সেই ছবিটি যেখানে সে ফাঁসির মঞ্চে হাসছে, আজও কোটি কোটি মানুষের চোখে সারা জীবনের অনুপ্রেরণা হয়ে আছে। আর যে ট্রেনে তুমি ওঠো, যে মাটিতে তুমি হাঁটো, যে পতাকা তুমি তোলো, সেই সব কিছুর পেছনে আছে একটা নাম, ক্ষুদিরাম। তার স্মরণে আজও গড়ে উঠেছে মূর্তি, কলেজ, স্টেশন, কিন্তু সবচেয়ে বড় কথা তার জায়গা মানুষের হৃদয়ে। শেষ মুহূর্তে ফাঁসির দড়ি তার গলায় পড়েছিল, কিন্তু ক্ষুদিরাম মাথা নিচু করেনি। তিনিও জানতেন তার শরীর চলে যাবে, কিন্তু তার আদর্শ চিরজীবী হয়ে থাকবে। এখনও যদি তুমি চোখ বন্ধ করো হয়তো শুনতে পাবে সেই পদচারণা। একটা কিশোর আসছে ফাঁসির দিকে, পায়ে মাটি, মুখে হাসি, আর হৃদয়ে একটা দেশ। এই প্রশ্নটা আবার জেগে ওঠে, কেন ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল? কারণ সে স্বপ্ন দেখেছিল স্বাধীন ভারতে, কারণ সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কারণ সে ভালোবেসেছিল নিজের দেশকে নিজের জীবনের থেকেও বেশি। ক্ষুদিরামের ফাঁসি হয়নি, তার আত্মা ছড়িয়ে গেছে আমাদের রক্তে। নমস্কার, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ক্ষুদিরাম বসুর এই ভিডিওটি কেমন লাগলো।